যার কথা আপনারা বললেন তার তো বাপরেই অস্বীকার করে কেউ কার জন্মের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে সবাইকে নিয়ে আমি শিল্পী শুনছি সবাইকে ধন্যবাদ কারণ আমরা কাউরে আলাদা করতে চাই না আমি ডিপ জল পরপর কয়েকবার বলে এই যাদের বাদ হয়েছে তারা যেহেতু একদিনের জন্য কাজ পেয়েছে তারা শিল্পী এবং তাদের শিল্পী আমরা গাছকে আমরা সবাইকে বরণ করে নিলাম এবং বিগত দিনে যারা যে ভুল করছে তাদের আমরা ক্ষমা দৃষ্টিতে দেখে আপনারাও ক্ষমা দৃষ্টিতে দেখে তাদের সাথে ধৈর্য ধারণ করে কাজ করে এগিয়েছিলাম এবং ফিল্ম ইন্ডাস্ট্রি এই সময় সময় নাই যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে কত পীর থেকে কথা শুনলাম কী কী কাজ হয়েছে কী কী কাজ হয় না তা আপনার শুনলেই বুঝতে পারবেন আর যার কথা আপনারা বললেন তার তো বাপরেই অস্বীকার করে কেউ জন্মের প্রবলেম না না হলে এটা বলতে পারে কারণ ও যাকে যাচ্ছে মুখ দেখলো যাকে তার চিনলো তার কথাই ভুলে যায় তার দুনিয়াতে আর কি দেখবে যা দেখার দেখছো অনেক বাসো যেটা খেলার মন সেটাই খেলো কিন্তু আমরা চাই একটা ভদ্রতা এবং নম্ন সুন্দর ভালো বলবে ফিল্ম ইন্ডাস্ট্রিকে সেই দিকে নজর ভালো হবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এই করতে করতে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে আর ধ্বংসের পথে যেন না যায় ফিল্মটা বেঁচে থাকে সেই দিকে খেয়াল রেখে সবাই সুন্দর এবং ধৈর্য ধরে কাজ করে ভালো হবে আসসালামাইকুম